একটা গ্রামে ছিল একটা ছোট্ট ছেলে। সে কথায় কথায় রেগে যেত। তার মুখে হাসি ছিল না, ছিল না তার একটুও ধৈর্য। সে অল্পতেই রেগে যেত। ছেলের এই রাগের জন্য ছেলের বাবা খুব চিন্তায় ছিলেন। তিনি জানতেন রাগ মানুষের চরিত্রের এমন একটি দোষ যা না শুধরালে সে একদিন বড় ক্ষতি করে ফেলবে, নিজের, সমাজের, এমনকি পরিবারেরও। একদিন তিনি ছেলেকে ডেকে বললেন, বাবা, তোমার রাগ কমাতে হবে। তুমি যদি নিজেকে ঠিক করতে না পারো তাহলে জীবনেও সুখী হতে পারবে না। আজ থেকে একটা কাজ করবে তুমি। একটি পেরেক ভর্তি প্যাকেট দিয়ে বললেন, যতবার তুমি রেগে যাবে এখান থেকে একটি পেরেক নিয়ে হাতুড়ি দিয়ে আমাদের বাড়ির পাথরের পিলারে গেঁথে দেবে। প্রথম দিনেই ছেলেটাকে চল্লিশটা পেরেক মারতে হলো, কারণ সে ওই দিন চল্লিশ বার রেগে গিয়েছিল। সে তখন ভাবল, কষ্ট করে পেরেক মারার চেয়ে রাগ কমিয়ে ফেলাই ভালো। পরদিন থেকে ছেলেটি রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে লাগলো। প্রথম দিকে ব্যর্থ হলেও তীব্র ইচ্ছা শক্তির কারণে সে সপ্তাহখানেকের মধ্যেই রাগ বশে আনতে শিখে গেল। ধীরে ধীরে পেরেক মারা কমতে থাকলো এবং অবশেষে এমন একদিন এলো যেদিন তাকে আর একটিও পেরেক মারতে হলো না। তখন বাবা ছেলেকে ডেকে বললেন, পিলারের পেরেকগুলো এবার তুলে ফেলো। ছেলেটা মনে মনে বেশ বিরক্ত হলো, কারণ পেরেক মারার চেয়ে তোলার কাজ অনেক কঠিন এবং কষ্টের। তারপরেও সে তার বাবার আদেশ পালন করলো। পেরেক তোলা শেষ হলে বাবা ছেলেকে পিলারের দিকে তাকিয়ে দেখতে বললেন, দেখো, পাথরের ওপর পেরেকের গর্তগুলো এখনো রয়ে গেছে। পিলারটিকে কখনোই আর আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে না। যখন তুমি রেগে গিয়ে কারো মনে আঘাত দাও, তখন তার মনেও ঠিক এইভাবে এমনই ক্ষতের সৃষ্টি হয়, যা কখনোই পুরোপুরিভাবে মুছে ফেলা যায় না। ছেলেটি তখন বুঝতে পারল কেন তার বাবা তাকে পেরেক মারতে বলেছিল এই পাথরের পিলারের মধ্যে। সে বুঝতে পারল রাগ কখনোই মানুষের ভালো করতে পারে না। রাগ হলো আগুনের মতো, যা নিজেকেও পোড়ায় আবার অন্যকেও পোড়ায়। একবার ক্ষত তৈরি হলে তা সারানো যায় না। তাই ধৈর্য ও ভালোবাসাই হোক জীবনের চালিকা শক্তি।